মেরে ভাই, রব্বে করিম আমাদেরকে চারটা কাজের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়া বানিয়েছেন মূলত এই চার কাজের জন্য। দুনিয়া বানিয়েছেন এই চার কাজের জন্য। রব আমাদেরকে জমিনে পাঠিয়েছেন এই চার কাজের জন্য। এক নম্বর হলো রবকে চিনা, দুই নম্বর হলো রবকে বিশ্বাস করা, তিন নাম্বার হলো রবের হুকুম মতো চলা, চার নাম্বার হলো রবকে ভয় করা। কয়টা বলেন? তো না জানলে বিশ্বাস করবেন কেমনে? না বিশ্বাস করলে মানবে কিভাবে? আর ভয় না করলে মানা আসবে কিভাবে? এই চারটা। এক নাম্বার হলো ইলম, দুই নাম্বার হলো ঈমান, তিন নাম্বার হলো আমল, চার নাম্বার হলো তাকওয়া। এই চারটা শব্দ হলো চারটা আলাদা আলাদা, যেমন এই চার আঙ্গুল আলাদা আলাদা, লেকিন এখানে এক, এখানে এক, এদিক থেকে তাকাইলে চারটা এক, আর এদিকে আলাদা আলাদা তাকাইলে চারটা আলাদা। তাহলে এই চারটা কেমন? একটা একটার সাথে অঙ্গাঙ্গি জড়িত। দেখতে যদিও শব্দ চারটা, লেকিন এগুলোর উৎস এক, এগুলোর মূল এক। ইলম ছাড়া ঈমান হবে না, ঈমান ছাড়া আমল হবে না, আমল ছাড়া তাকওয়া হবে না। এবার ওই দিক থেকে তাকাইলে তাকওয়া ছাড়া আমলের দাম নাই, আমল ছাড়া ঈমানের দাম নাই, ঈমান ছাড়া ইলমের দাম নাই। তাহলে ওই দিক থেকেও এক, এদিক থেকেও এক। কি হয়? গাছের শাখা প্রশাখাগুলো যেমন আলাদা আলাদা, লেকিন শিকড়ে গিয়ে সব মিলে আছে। শিকড়ে গিয়ে সব কি আছে বলেন? শিকড়ে গিয়ে এক। শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সব আলাদা আলাদা, লেকিন আসলে সব এক। আসলে সব কি এক? আসলে তো মানুষ একটাই। তো এই জন্য এক নম্বর বিষয় হলো ইলম। বলেন এক নম্বর বিষয় কি বলেন? ইলম। ইলম হলো এক নম্বর বিষয়। ইলমের মূল বাংলা কি? জ্ঞান। এটা ইলমের মূল বাংলা না, জ্ঞান। এটা ইলমের কি না বলেন? এই জন্য সব জ্ঞানকে ইলম বলে না। যেই জ্ঞান মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয় এটাকে বলে ইলম। বলেন, যেই জ্ঞান মানুষকে কি পর্যন্ত পৌঁছিয়ে দেয়? আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, এটাকে বলে ইলম।
এজন্য পৃথিবীকে কি বলে? আলম। দুনিয়া আরবি কি? আলম। আলমের মাদ্দা কিন্তু আইন লাম মিম। আইলমুনের মাদ্দা মূল অক্ষর কি? টু বি ভার্ব কি? আইন লাম মিম। আইলমুনের মূল অক্ষর কি? আইন লাম মিম। রব্বিল আলামিন, আলামিন হলো আলামের বহু বচন। আলামের মাদ্দা কি? মূল অক্ষর কি? আইন লাম মিম। দেখছেন? দুনিয়া আরবি কি? পৃথিবী আরবি কি? আলম। বলেন, পৃথিবী আরবি কি? আলম। আর জ্ঞান আরবি কি? আইলম। আইলমের মূল অক্ষর কি? এবার আলমের মূল অক্ষর কি? এবার আলেমের মূল অক্ষর কি? আইন লাম মিম। এবার আলিমের মূল অক্ষর কি? আইন লাম মিম। আইলম কাকে বলে? আলম কাকে বলে? সব তরজমা যেন এক। মা ইউলামু বিহি সানি, ওই শিক্ষাকেই ইলম বলে যা দ্বারা আল্লাহ তাআলাকে চিনা যায়। বলেন, যা দ্বারা কি আল্লাহ তাআলাকে চিনা যায়, এটাকে ইলম, এটাকেই ইলম বলে যেটা দ্বারা মানুষ আল্লাহ তাআলাকে চিনে। এজন্য আল্লাহ তাআলা নিজের প্রথম শব্দ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি ওই রবের নামে পড়ো যিনি তোমাকে বানিয়েছেন, যিনি তোমাকে বানিয়েছেন। এখানে কেন বললেন? অন্য কিছু বলতে পারতেন। প্রথম শব্দ এমন এক শব্দ চয়ন করেছেন যেই শব্দে পৃথিবীর সমস্ত মতাদর্শীরা এক ও অভিন্ন। পৃথিবীর যত মতবাদ আছে সকল মতবাদের একটা দাবিতে সব একমত যে আমাদের বানানেওয়ালা একজন আছে। এটাতে একমত কিনা বলেন? হ্যাঁ, কেউ বলে বানানেওয়ালা এটা, কেউ বলে বানানেওয়ালা এটা, লেকিন বানানেওয়ালা যে একজন আছে এতে সকলেই কি একমত। এই জন্যই ওই সিফাতটা আল্লাহ তাআলা প্রথম নিয়েছেন যেই সিফাতে সমস্ত মানুষ একমত। স্যার বুঝাইতে পারিনি? যেই সিফাতে সমস্ত মানুষ কি একমত। এজন্য লাইন সাআলতাহুম আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আপনি যদি ওদেরকে জিজ্ঞেস করেন, এই মক্কাবাসীকে জিজ্ঞেস করেন, বলো তো কে আসমান আর জমিন বানিয়েছে, তো লায়াকুলুন্নাল্লাহ, এরা সকলেই বলবেন আল্লাহই বানিয়েছে। কি বলবে? আল্লাহই বানিয়েছে। তাইলে প্রথম শব্দ বানানে কেন বললেন? যেহেতু বানানে ওয়ালা এই সিফাতের ব্যাপারে সমস্ত মানুষ একমত। আল্লাহ তাআলা বলেন যে আগে বিল ইত্তেফাক মুত্তাফাক আলাই আগে বলো, উম্মতের সামনে যেটা সকলেই একমত এটাকে আগে বলো। তো যেগুলোতে দ্বিমত আছে সেগুলো ধীরে ধীরে একমত হয়ে যাবে, বুঝেন না? যেগুলো দ্বিমত আছে সেগুলোতে কি হয়ে যাবে? এই জন্য কোরআনে কারীমে অসংখ্য কথা এমন আছে যেগুলো কোরআনে কারীমে এত সহজ কথা বলার প্রয়োজন ছিল না, এবং এত চাক্ষুষ বিষয় এটা বলার দরকার নাই। পৃথিবীতে সবচেয়ে সহজ ঘর কোনটা? মাকড়সার ঘর। এটা কি কোরআনে কারীমের আয়াতে বলতে হয়? পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ কোনটা? গাধার আওয়াজ। গাধার আওয়াজ বিদঘুটে, কেউ শুনে থাকলে বুঝবেন। গাধা যখন আওয়াজ দেয় কি পরিমাণ বিদঘুটে যে গাধার আওয়াজ, আপনি কানে আঙ্গুল দিতেই হবে। সে একসাথে আওয়াজ দিতে থাকে, একসাথে গা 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 করতে থাকে, কানে আঙ্গুল দিতে হবে। যে কেউ গাধার আওয়াজ শুনবে কানে আঙ্গুল দিতে হবে। তা আল্লাহ তাআলা বলেন গাধার আওয়াজ পৃথিবীতে সবচেয়ে অপছন্দনীয় আওয়াজ, আর মাকড়সার জাল সবচেয়ে ক্ষণস্থায়ী, সবচেয়ে দুর্বল। এই কথাগুলো বিল ইত্তেফাক কথাগুলো, সর্বসম্মতিক্রমে কথাগুলো, এবং চোখে দেখা বিষয়গুলো কোরআন কেন বলেছে? চোখে দেখা বিষয়গুলো কোরআন এজন্য বলেছে যেন চোখে না দেখা বিষয়গুলো কোরআনের বর্ণনা তোমার বিশ্বাস হয়। কি ভাই, এটা কেন কোরআন এটা কেন বললেন আমি তোমাকে বাবা মা থেকে বানিয়েছি? এবং এটা বলছে হাজার বার। আশ্চর্য না? খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাকে নারী আর পুরুষ থেকে বানিয়েছি। এটা তো সবাই জানে, এটা কে না জানে, সবাই জানে। লেকিন এই কথাকে বলছে তো বলছে, একবার দুইবার না, হাজার বার বলছে। কতক্ষণ পরেই বলে আমি তোমাকে নারী পুরুষ থেকে বানিয়েছি। এই শব্দটা বারবার কেন বলে? বলে দেখো, এই বিবৃতিতে আমি যেমন সত্যবাদী, যেগুলো তোমরা জানো না বুঝো না, ওই বর্ণনাতেও আমি সত্যবাদী। আমার এই বিবৃতিগুলো যেমন তোমাদের চোখে দেখা বিষয় সত্য, তো তোমাদের চোখে দেখা চোখে না দেখা হাসর আর নসর এগুলো সত্য। কিয়ামতের ব্যাপারে আমার বর্ণনাও কি সত্য। তোমাদের জন্মের আগের বর্ণনা যেমন আমার বিবৃতি সত্য, তোমাদের জন্মের ব্যাপারে আমার বিবৃতি যেমন সত্য, তোমাদের জন্মের পরের বৃত্তান্ত যেমন আমার বিবৃতি সত্য, তোমাদের মৌত আমার বিবৃতি যেমন সত্য, তোমার মৌতের পরের জিন্দিগি আমার বর্ণনা সত্য।
শুধুই আমাকে আল্লাহ তাআলার জাতের ইলম, আল্লাহ তাআলার জাতের উপর ঈমান, আল্লাহ তাআলার জাতের উপর ইয়াকিন আর আখিরাতের উপর ইয়াকিন দালাবার জন্য, বিশ্বাস দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমার চোখে দেখা হাজারো বিষয় কোরআনে কারীমে বয়ান করেছেন। আর বলছেন দেখো দেখো দেখো, যেগুলো তুমি দেখো নাই এগুলো কিন্তু আমার বিবৃতি মতে সত্যই হবে। কিছু সত্য কিছু মিথ্যা এটা হবে না, এটা কি হবে না। এই জন্য এটাকে বলে আইল। এটাকে বলে কি? মা ইউলামু বিহি সানি, যা দ্বারা আল্লাহ তাআলাকে চেনা যায়, যা দ্বারা কি আল্লাহ তাআলাকে চেনা যায়, এটাকে বলে ইলম। যদি ইলম হয়ে যায় এবার কি হবে? আল্লাহ তাআলার জাতের উপরে বিশ্বাস হবে। এটার নাম হলো ঈমান। এটার নাম কি? তাহলে এক নম্বরে হলো জানা, দুই নম্বরে হলো বিশ্বাস করা। এবার আল্লাহ তাআলাকে জানলাম, আল্লাহ তাআলার উপর বিশ্বাস হয়ে গেল। এবার বলে তাহলে আমি যা করেছি তা করো, আমি যা বলেছি তা করো। এটার নাম কি? আমল। আমি যা যা করেছি সব করো, বাকি কেমনে করবা তোমার তো এটা জানা নাই, তো রসুল যেভাবে করেছেন সেভাবে করো, বাস। এটা হয়ে গেল আল্লাহর হুকুম আর নবীর তরিকা। এটার নাম হলো আমল। এটার নাম কি বলেন? চাই সেটা কোনোটা ফরজ হোক, কোনোটা ওয়াজিব হোক, কোনোটা সুন্নাত হোক, কোনোটা নফল হোক। তাহলে কয়টা পাইলাম আমরা মোট? তিনটা হয়ে গেল। এক নাম্বার কি? ইলম। দুই নাম্বার কি? ঈমান। তিন নাম্বার কি? বাস, এই তিনটা যেহেতু হয়ে গেল, এবার রব বলেন তা আমি কিছু জিনিস আছে আমার অপছন্দনীয়, কিছু জিনিস আছে তোমার জন্য অসঙ্গতিপূর্ণ, কিছু জিনিস আছে তোমার জন্য অসুন্দর, কিছু জিনিস আছে তোমার জন্য অশোভনীয়, কিছু জিনিস আছে যেগুলো আমি নিষেধ করেছি, এগুলো ছেড়ে দাও। এটার নাম হয়ে গেল তাকওয়া। তাহলে কটা হলো মোট? কি কি? মুখস্থ হয়ে গেছে। ইলম, ঈমান, আমল, তাকওয়া। বাস। এবার সামনে সমান সমান লিখে দাও। এক নাম্বার তোমার জীবনের এক নাম্বার কাজ ইলম, তোমার জীবনের দুই নাম্বার কাজ হলো ঈমান, তোমার জীবনের তিন নাম্বার কাজ হলো আমল, তোমার জীবনের চার নাম্বার কাজ হলো তাকওয়া। বাকি এই চারটা কবে কবে করবা? এই চারটা হবে যদিও শব্দ আলাদা আলাদা, লেকিন আসলে জিন্দেগির প্রতিটা সেকেন্ডে চারটা একসাথে হবে। সুবহানাল্লাহ।
বাস এবার সমান সমান যদি এই চারটা তুমি করো, নিশ্চিত করো, এবার তুমি পাবা কি? দুনিয়াতে হায়াতে তয়্যিবা দিব, আখিরাতে জান্নাত দিয়ে দিব, শেষ। দুনিয়াতে সুন্দর এক জীবন দিব। দুনিয়াতে কি দিব বলেন? যে সুন্দর জীবনের উদাহরণ সিদ্দিক আকবর, এমন এক জীবন দিব। যে সুন্দর জীবনের উদাহরণ হযরত ওমর, এমন এক জীবন দিব। যে সুন্দর জীবনের উদাহরণ আয়েশা, আম্মা আয়েশা, এমন এক জীবন। সুবহানাল্লাহ। এখন এদের জীবনগুলো কেমন দেখো, বড় বড় অট্টালিকাওয়ালা, বলেন হ্যাঁ বা না একটা বলেন, হ্যাঁ? বড় বড় প্রাসাদওয়ালা, বড় বড় বিল্ডিংওয়ালা, না আজীব না? এমন এক জীবন তোমাকে দিব, এমন এক জীবন দিব যে জীবনের উদাহরণ সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে জীবনের উদাহরণ। লেকিন কেমন জীবন? রাসূল বলেন আমি এক বেলা খাবো আর এক বেলা খেয়ে শুকর করব, আরেক বেলা না খেয়ে সবর করব। সুবহানাল্লাহ, আশ্চর্য না? তাহলে বোঝা গেছে এমন এক জীবন দিব যেটা শুকরে পরিপূর্ণ হবে, সবরে পরিপূর্ণ হবে। সুবহানাল্লাহ, যেটাতে শুকর হবে, সবর কি হবে বলেন? আজীব না? হ্যাঁ, আজীব না? রাসূল আমরা যেভাবে এখন, যেমন আপনি যেভাবে বসে আছেন, রাসূল জীবনে কখনো এভাবে বসে ভাত খাননি। কেমন সুখের এক জীবনের উদাহরণ, লেকিন এভাবে বসে ভাত খাননি, দু পা উঠিয়ে ভাত খাচ্ছেন, খাবার খাচ্ছেন। আর কি বলেন? ইয়া রাসূলুল্লাহ একটু আরাম করে বসেন। কি বলো গোলাম এভাবে বসে কিভাবে? আচ্ছা, শুকরটা কেমন ছিল? হ্যাঁ, এবারে ইয়া রাসূলুল্লাহ আপনার তো আগে পেছনের সমস্ত গুনাহ মাফ, আপনি এত কাঁদছেন কেন? আওয়ালাম আকু আবদান শাকুরা, আমি কি শুকর গুজার হব না? আমাকে মাফ করে দিয়েছে বলে আমি কি শুকর গুজার হব না? আওয়ালাম আকু আবদান শাকুরা, আমি কি শুকর গুজার হব না? জীবন কেমন, কেমন হায়াত তয়্যিবার উদাহরণ। 1.25 লাখ নবীকে আল্লাহ তাআলা যে পরিমাণ সুখ দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে তার সবটা দিয়েছেন। হায়াত তয়্যিবাটা কেমন? হায়াত তয়্যিবার উদাহরণ, এর চেয়ে পবিত্র জীবনের উদাহরণ আর কার?
লেকিন 3 মাস চলে যায়, ঘরে ঘরে চুলা জ্বলে না। আচ্ছা, কোন সুখের জীবন এটা? হ্যাঁ, এটা কোন সুখের জীবন উদাহরণ? কতটা সুখ হইলে ঘরে চুলা জ্বলে না? বুঝে না কথা। তাইলে বোঝা গেছে সুখ বলতে আমরা যা বুঝে আছি এটা সুখ নয়। আমরা যে সুখের কি বলে সংজ্ঞা আমাদের কাছে যেটা আছে এটা কি নয়, এটা সুখের সংজ্ঞা নয়। যদি এটা সুখের সংজ্ঞা হইতো হযরত বেলাল সুখী মানুষের উদাহরণ হতো না। কি ভাই, হযরত আয়েশা সুখী মানুষের কি হইতো না, উদাহরণ হইতো না। রাআইতু হেলালা সুম্মা হেলালা সুম্মা হেলালা, তিন চাঁদ দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরে চুলা জ্বলে নাই। এটা নেই সুখী মানুষের উদাহরণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগিনা জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আম্মা সেদিনগুলো আপনাদের কি দিয়ে কাটতো? চুলা তো হইতো না, রুটি আর ভাত তো রান্না হইতো না, বুঝলাম। কি ভাই, তো কি দিয়ে আপনাদের জীবন কাটতো? ইল্লাল আসওয়াদাইন, পানি আর খেজুর ছাড়া আমাদের জীবন আর কিছু না। আমরা সকালবেলা বাচ্চাদের হাতে একটা খেজুর তুলে দিতাম, বাচ্চারা ওই খেজুরের বিচি সারাদিন মুখে চুষতে থাকত। কি হয়? লেকিন এই মানুষগুলো ছিল হায়াত তয়্যিবাওয়ালা। কি ওয়ালা? হায়াত তয়্যিবাওয়ালা। এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহির রহমা বলেন, পৃথিবীতে মানুষ চার প্রকার। এই কথাটা আমি জীবনে প্রথম শুনছিলাম হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ জবান থেকে। এরপরে কিতাবে পাইছি আল ওয়াবিলুস সাইয়্যিব, আমার যে করা কিতাবটা আছে এটার মধ্যেও আছে। তিনি বলেন যে মানুষের উদাহরণ, সারা পৃথিবীতে যত মানুষ আছে মানুষ হবে চার প্রকার। এক নাম্বার, এক প্রথম শ্রেণী যাদের দুনিয়াও সুন্দর আখিরাতও সুন্দর। দ্বিতীয় শ্রেণী দুনিয়া সুন্দর আখিরাত সুন্দর না। তৃতীয় শ্রেণী আখিরাত সুন্দর দুনিয়া সুন্দর না। চতুর্থ শ্রেণী দুনিয়াও নাই আখিরাতও নাই। সহজ ভাষায় বলতে গেলে দোনোটা আছে কোনোটা নাই, একটা আছে একটা নাই। বলেন তো, দোনোটা আছে কোনোটা নাই, একটা আছে। তা আপনি আর আমি কোনটা হইতে চাই বলেন? দোনোটাওয়ালা বলেন, কোনটাওয়ালা? কোনটা কই আবার বিপদে পড়ে।